বেদনকে জেনে রাখো যে চুন কালিমাতে জুমলা জুমলে বেশিয়র বসাত, বলা হচ্ছে যখন জুমলার কালিমা সমূহ কি হবে বেশিয়র বসাত, অধিক অধিক হয়ে যাবে, মানে একটা জুমলার মধ্যে অনেক কালিমা দেখবেন কালিমা দেখবেন তখন এসম ওয়া ফেল ওয়া হরফ র বয়েক দিগার তামিজ বয়াত করদান। বলা হচ্ছে ইসম ওয়া ফেল ওয়া হরফ র, ইসিম ফেল এবং হরফকে বয়েক দিগার, বয়েক দিগার মানে একটি অন্যটির সাথে তামিজ বয়াত করদান। তামিজের মধ্যে ইয়া কয়টা হবে? এগুলো কোন ভাষা লিখছে? উর্দু লিখলে বলে, ফার্সি এবং উর্দু লিখলে কোনটা কয়টা? একটা, এই জন্য একটা হয়েছে। বয়েক দিগার এক দুসরে কে সাথ, একে অন্যের সাথে তামিজ বয়াত করদান, তামিজ করনা চাহিয়ে। ওই বয়াতের মাসালা, বয়াত যখন ফেলের সাথে আসে ওই ফেলটার মাসদার হয়, বয়াতের আপনত্ব ঠিক থাকে। এখন তো ফেলের সাথে আসে নাই, খুদ মাসদারের পূর্বে চলে আসছে, আর সমস্যা নাই তো। বয়াতটা খুদ কার পূর্বে চলে আসছে? মাসদার পূর্বে। তাহলে বয়াত করদান মানে করনা চাহিয়ে, করা উচিত, করা। তাহলে এই আমার দিকে তাকান, বলা হচ্ছে একটা বাক্যের মধ্যে যখন অনেকগুলো কালিমা থাকবে তখন আপনাদের উচিত হচ্ছে কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হরফ, এটা প্রথমে চিহ্নিত করা। এগুলো ইবতেদায়ীদের জন্য। প্রথমে কি চিহ্নিত করবেন? কোনটা ইসিম, তামিজ বয়াত করতে মানে একটা অনুসারে পার্থক্য করা চাই, তামিজ মানে পার্থক্য করা না। আচ্ছা, এরপরে ওয়া নজর নেমুদান और देखना चाहिए, মানে এটা মূলত ছিল নজর বয়াত নেমুদান, এভাবে ছিল। और देखना चाहिए এবং দেখা উচিত কে, যে মোরাবাস ইয়া মবনি, এটা কি মোরব, এটা কি মোরব নাকি মবনি, এই বিষয়ে দৃষ্টি দেওয়া চাই। প্রথমে ইসিম ফেল বের করে ফেলবেন, তারপর এগুলো মোরব না মবনি। এরপর আমেলাস ইয়া মামুল, সেটা কি আমেল হয়েছে নাকি তার উপর আমল করা হয়েছে, মামুল হয়েছে। এরপর দেখেন বয়াত দনেস্তান জাননা চাহিয়ে, অর্থাৎ জানা উচিত কে, তাল্লুকে কালেম কালেমত, কালেমা সমূহের সম্পর্ক বয়েক দিগার একটি অন্যের সাথে চেয়ে গুণে আস কিস্তারা হে, মানে এগুলো সবগুলাই দেখেন প্রথমে ইসিম ফেল হরফ ধরবেন, কোনটা মোরব কোনটা মবনি ধরবেন, কোনটা আমেল কোনটা মামুল ধরবেন। ধরার পর দেখবেন যে কালেমা সমূহের একটির সাথে একটা সম্পর্ক কি রূপ হয়েছে, এটার সাথে কি ফেল ফাইলের সম্পর্ক না মুবতাদা খবরের সম্পর্ক নাকি মফুল ফাইলের সম্পর্ক, আমার কথাটা বুঝে যে কি ধরনের সম্পর্ক রয়েছে। তো এগুলো করলে কি হবে, তাকে যাতে মুসনদ ও মুসনদ ইলাই, যাতে মুসনদ এবং মুসনদ ইলাই পেদ গারদাত কি হয়ে যায়, ফায়দা হয়ে যায়। যাতে মুসনদ এবং মুসনদ ইলাই কি হয়, ফায়দা হয়। মানে আপনার কাছে লাস্ট তৈরি করতে হবে কি, কোনটা মুসনদ ওয়া জুমলা ফেলের মধ্যে মুসনদ মুসনদ ইলাই আছে না, ইসমের মধ্যে আছে না, এগুলো বাইরে জুমলা বেরোতে পারে না। এরপর দেখেন তারপর আর কি হবে, এটা হচ্ছে আমাদের নাহাবের মেন মেন শিক্ষার মেন উদ্দেশ্য। এখন যেটা বলবে আরেকটা কি হবে, তো মুবতাদা খবর আমরা যদি মুসলিম মুসলিম ধরতে পারি ফায়দা কি হবে, বলতেছে ওয়া মানায়ে জুমলে, জুমলার অর্থ বেতাহকিক, জুমলার অর্থকে তাহকিকের সাথে মালুম সাবাত জানা যাবে। যদি আপনি এগুলো ধরতে পারেন তাহলে জুমলার অর্থকে কামা তাহকিক যেভাবে বিশ্লেষণ করা দরকার ওইভাবে বিশ্লেষণ করে জানতে পারবেন। আমার কথাটা বুঝে গেছে? আচ্ছা, এখানে দেখেন লিখতেছে চুনানচে দর দর দুরুদ রজবি, এখানে দুরুদ রজবি নিয়ে আসছে, যেটা আলা হযরতের দুরুদ বলে আর কি। আল্লাহুম্মা রব্বু মুহাম্মদ, ইয়া আল্লাহ, আল্লাহু রব্বু মুহাম্মদ, আল্লাহ হচ্ছে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আল্লাহ রসুলের উপর সালাত এবং কি সালাম। নাহানু ইবাদু মুহাম্মাদিন, আমরা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, ঠিক আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লামা। তাহলে আল্লাহ হচ্ছে, রসুল হচ্ছে আল্লাহর বান্দা, আমরা হচ্ছে রসুলের বান্দা ইয়ানি গোলাম। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন দেখেন তো আমরা রসুলের জন্য কি আল্লাহর গোলাম এরকম বলবো? নাউজুবিল্লাহ, কিছু বলে না। দেখেন বড় জোর বান্দা আর গোলাম তো একই কথা, দুইটাই একই কথা হোক, একটার মধ্যে ইজ্জত আছে, একটার মধ্যে ইজ্জত নাই। ওয়া বাবা আর মা জামাই তো একই কথা, কিছু বলে না। আপনার বাবাকে আব্বু না বলে এরপরে ও আমার আম্মুর জামাই দিকে আসুন তো, জোতা দিয়ে পিটাবে না আপনাকে? আপনার মাকে মা না ডাকে আব্বুর বউ ডাকতে পারবেন? কথা দুইটা একই কিনা বলেন না? তো বান্দা যে কথা গোলামও একই কথা, কিন্তু রসুলের জন্য কি বলবো না আমরা আল্লাহর গোলাম এভাবে বলবো না। কথাটা বুঝে গেছে? কারণ আল্লাহ রসুলের জন্য আমি গোলাম শব্দটা কেন ব্যবহার করবো? এর চেয়ে সুন্দর শব্দ বান্দা আছে তো। বান্দা মানে যিনি বন্দেগী করেন। কথাটা বুঝে গেছে? ঘুরে ফিরে একই কথা হোক, কিন্তু শব্দ চয়ন কি সুন্দর। কথাটা বুঝে গেছে? তারপর দেখেন এখন এখানে আল্লাহু রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আলিফ একটা আছে না, শুধু এটা নিয়ে কথা বলবো। আলিফ লিল এশবা, আপনারা জানেন এশবা মানে কবিতার ছন্দের একটা মিলানো, ওইগুলো সামনে বালাগাতে পারবেন। এশবা, আলিফ লিল কি এশবা মানে কবিতার ছন্দ মিলানোর জন্য লাস্টে যে আলিফটা টানা হয়, যে আলিফ দ্বারা টানা হয় এক আলিফ, ওটাকে কি বলা হয়? আলিফে এশবা। এই সাল্লামা, সাল্লামা এগুলো আলিফটা হচ্ছে এশবা। বাকিটা আপনারা দেখে নেবেন, পুরো তরকিবটা করে নেবেন। এরপর দেখেন বেদনকে বলেন, বেদনকে জেনে রাখো যে আলা, এটা কি বেদা কে নাকি বেদনকে বুঝতে হবে, বেদনকে। আলামতে ইসিম অনাস, ইসিমের আলামত ওয়াহা হয়, ইসিমের আলামত ওয়াহা হয় কে যে আলিফ ওয়ালাম, কি কি আলিফ এবং লাম, ইয় হরফে জার অথবা হরফে জার দার আব্বালাস বসাত, ইসিমের শুরুতে হরফে জার অথবা কি আলিফ লাম আসবে। আচ্ছা চুন আলহামদু অথবা বিজাইদিন দুইটা লিখছে। ইয় তানবিন দার আখেরাস বসাত অথবা তানবিন তার শেষে হবে। চুন জাইদুন, যেমন জাইদুন, ইয় মুসলিদিলাই বসাত অথবা কি হবে? আচ্ছা এমনি কি জাইদুন কখনো তানবিন দিয়ে হবে? এটা তরকিবের মধ্যে আসে নাই। তানবিনটা কেন দিয়েছে? দেখা দেওয়ার জন্য, মানে কেন তানবিন হয়েছে সেটা দেখানোর জন্য, ঠিক আছে। এরপর দেখেন ইয় মুসলিদিলাই বসাত অথবা কি হবে মুসলিদিলাই। চুন জাইদুন কয়মন, মুসলিদিলাই কোনটা? জায়েদ। ইয় মুজাব বসাত অথবা কি হওয়া, এগুলো আপনারা আগে পড়ছেন যে ও কোলামু জাইদিন, ইসিম কোনটা বলতেছে?
গোলাম। তো জাইদিনটা কি ফেল? জাইদিন ও ইসিম, এটা নিয়ে কথা বলতেছে না, কথা বলতে গোলামকে নিয়ে, এটা হচ্ছে রে ইসিম। এরপর ইয়ম মুসাগ্গর বসাত অথবা কি হওয়া, মুসাগ্গর হওয়া, মুসাগ্গর মানে কি তসগির, কারণ ইসিম ছাড়া কেউ তসগির হতে পারে না। বসাত চুন কুরাইশুন, যেমন কুরাইশ এই শব্দটা, ইয়ম কুরাইশুন বলবো না, কুরাইশ বলবো, কি বলবো? তনমিন দিব না কেন, তনমিন হাজত নাই আমাদের। এরপরে ইয়ম মানসুব বসাত অথবা কি মনসুব, চুন বাগদাদি, ইসমে মনসুব আছে না নাই? ইসমে মনসুব কাকে বলে?
সম্পর্ক
যার সাথে, তুমি উল্টা পাল্টা কি যেন বলো দে, ইসমে মনসুব কাকে বলে? যার সাথে ইয়াই নিসবতি লেগেছে, যার সাথে কি ইয়া নিসবতি লেগেছে। এরপর দেখেন ইয়ম মুসান্না বসাত অথবা কি হওয়া, মুসান্না হওয়া, যেমন রজুলান, ঠিক আছে। ইয়ম মাজমু বসাত অথবা কি হওয়া, যেমন রিজাল, রিজালুন পড়ার দরকার নাকি পড়বো রিজাল। এরপরে ইয়া ইয়ম মৌসুব বসাত অথবা কি হবে মৌসুব, জানি রজুলুন আলেমুন, তাহলে রজুলুন এখানে উদ্দেশ্য আমাদের এটা ইসিম। ইয় তয়ে মুতাহাররিক বেদু পি বান্দাত, ইয় অথবা তয়ে মুতাহাররিক, তয়ে মুতাহাররিক মানে হরকত বিষ্টতা, বেদু উসকে সাথ, বেদুরের মধ্যে কি ছিল? বে উ ইসমি জমির ছিল, তো জমির আগে ইসমি ইশার আগে যদি বে আসে আলিফটা কি দ্বারা পরিবর্তন হয়? দাল দ্বারা। তাহলে বেদুটা বেউটা কি হয়ে গেছে? বেদুটা হয়ে গেছে। তাহলে বেদু উসকে সাথ পি বান্দাত মাসদার হচ্ছে পি ওয়াস্তান, মাসদার কি পি ওয়াস্তান মানে মিলানা, তাহলে পি বান্দাত মানে মিলায়ে, ফেরে মুদারিসিগা পি বান্দাত মানে কি মিলায়ে, তাই তায়ে মুতাহাররিক তার সাথে মিলাবেন। মিলা কি শুরুতে মিলায় না শেষে মিলাই দেয়? শুরুতে হলে হয় দুখুল, শেষে হলে হয় আলহাক, ইয়ানি মিলানো। ঠিক আলহাককে শুরুতে করে শেষে করে দে। চুন দরিবাতুন, যেমন দরিবা গুলতা আছে না নাই, এটা তাই মুতাহাররাক, তাই কারণ তাই সাকিন হচ্ছে ফেলের আলামত, তাই মুতাহাররাক হচ্ছে ইসমের আলামত। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা এবার একটা বিষয় আসেন, এখানে আমাদেরকে বলেছে মুজাফ হওয়া ইসমের আলামত বলছে না, মুজাফিলা হওয়া কার আলামত? কিছু বলে না। মুজাফিলা হওয়াও ওই নোমান কিছু বলে না কি জন্য? মুজাফিলা হওয়া কার আলামত? ইসিম আলামত। কিভাবে? বড়টা তাবিল করলে অটোমেটিক কি হয়ে যাবে? ইসিমই আসবে। ফেলকে ফেল রেখে কখনো মুজাফিলা অর্থ করা যাবে না, এটা কি ইসিমের অর্থ করতেই হবে। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা আচ্ছা চুন দর এবার গেল। এরপরে এখানে কিছু কায়দা লিখেছি, কায়দাগুলো আমরা একটু দেখি। কৌলহু দিয়ে গুরুত্বপূর্ণ। আলামত বিমানা খাসা, আলামত অর্থ কি রে? খাসা। দেখেন और নাহবিয়ু কি ইস্তিলামে, নাহবিদের পরিভাষায় খাসাতুশাই वो है, খাসাতুশাই वहां के বলা হয় जो शाई से खारिज हो और शाई के साथ पाया जाए, যা শাই থেকে খারেজ তবে শাইয়ের সাথে, বুঝেন নাই? এটা শাই থেকে, শাই মানে কোনো বস্তু যেটা অস্তিত্ব আছে, শাই থেকে খারেজ তবে শাইয়ের সাথে। যেমন মনে করেন আমি একটা কথা বলি, যেমন কি বলো দেওয়া এটা হচ্ছে মাহবুব, মাহবুবের কাছে আমাকে কলমটা দিয়ে আসো, বলো মাহবুব কেন চিনবো? বলো ও হলুদ কালারের পাঞ্জাবি পরছে, তো এখন খুঁজে দেখতেছে হলুদ কালার। আচ্ছা হলুদ কালারটা কি মাহমুদ? তাহলে খারেজুস শাই, কিন্তু আবার ওর সাথে মুত্তাসিল না, নাকি ও একদিকে কাপড়টা একদিকে? আমার আমার কথা বুঝতেছেন? আচ্ছা ওর সাথে মুত্তাসিল আছে। তারপর দেখেন, এরপর দেখেন, और শাই के गैर के সাথ না পায়া যায়, এটা অন্যের সাথে পাওয়া যেতে বলেন না, অন্যের সাথে পাওয়া যেতে। এখানে সবাই হলুদ কালার পাঞ্জাবি পরে আসছে, এটা আলামত হবে বিষয়টা। যেমন আলামত থেকে আলম, আলম মানে নাম, আপনাদের সবার নাম হচ্ছে মাহবুব, এটা আর আলম হবে না। এরপর দেখেন, मुसन्निफ अलैहि रहमान ने यहाँ पर इस्म की जो अलामतें बयान फरमाई है वो सब के सब ऐसे है कि इस्म में पाया जाते हैं, गैर में नहीं पाया जाए। फिर আলামত কি দু কিসমি है। আমার কথা বুঝতেছেন? আলামত মানে হচ্ছে খাসা, যা ওইটার মধ্যে পাওয়া যাবে আরেকটার মধ্যে পাওয়া যাবে না। তো এগুলো যতগুলো আলামত বলছে সেগুলো সেগুলোর মধ্যে পাওয়া যায়, অন্যটার মধ্যে কি পাওয়া যায় না? পাওয়া যায় না। যদি বলে ও মাহমুদের আলামত কি, বলে মাহমুদ ওই মাহবুবের আলামত ওর কাছে একটা কলিজা আছে, তো আপনাদেরকে পাঁচটা, তার মানে এটা কি হতে পারে না, আলামত হতে পারে না। এরপর দেখেন, তারপর দেখেন আলামত কি দু কিসিম হে, আলামত কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর শামেলা, দুই নম্বর গয়রে শামেলা। এগুলো আলোচনা করতো না আপনাদেরকে না সামনে আলোচনা করছে। এগুলো হচ্ছে হায়দার নাহু মানের পড়ালেখা বা কাফিয়া মানের আলোচনা কেন করছে বলছিলাম, উদার একটা ভুল করছে, এটা আপনাদের বোঝাতে হবে এই জন্য। দেখেন শামেলা কাকে বলে, আলামতে শামেলা আপনারা বুঝতে পারবেন, যেহেতু আপনাদের নেশা শেষ হয়ে গেছে, আপনার জন্য মজিদ ফায়দা হবে এগুলা। जो इसिम के हर फर्द में পাই যায়, যেটা ইসিমের প্রত্যেক এককের মধ্যে পাওয়া যায়। একক মানে কি? ও ইমতিয়াজ, একক মানে কি? এক একজন আর কি, যেটা ইসিম হবে প্রত্যেকটার মধ্যে পাওয়া যাবে। কুই ফর্দ উসসে কিসি ওয়াক্ত খালে না হো, কোনো ফর্দ কোনো একক তার থেকে খালি হতে, যেমন মানুষের জন্য আলামত হচ্ছে মানুষ হাইওয়ানে না তেক, বাকশক্তি সম্পন্ন প্রাণী। দুনিয়ার মধ্যে এমন কোনো প্রাণী নাই তার কাছে বাকশক্তি নাই। প্রাণী আছে বলো তো? বুবা, বুবার শক্তি আছে তো, না হয় এটার মধ্যে মাঝে মাঝে মুখ ফিরে আসে কোত্থেকে, না যদি তাকে ফিরে কোত্থেকে আসবে? ও জুবান ফিরে পাইছে বলে নাকি ও জুবান পেয়ে গেছে এরকম বলে, কিছু বলে না। ও জুবান তার মানে আগে থেকেই ছিলটা ফিরে পাইছে, কথাটা বুঝে গেছে। তার মানে প্রত্যেকের শক্তিটা আছে, কুয়তটা আছে, হয়তো এটা বিলফেল অথবা বিলফেল নয়। বিলফেল মানে হয়তো বাস্তবে দেখা যাচ্ছে অথবা কি দেখা যাচ্ছে না। এরপর দেখেন উনমে এইসি কুই আলামত নেই, তো এর মধ্যে এরকম কোনো আলামত নাই আছে? ওয়া আল আলিফ লাম, এটা কি যত ইসিম আছে সবগুলোর মধ্যে কি আলিফ লাম দেখতে শুধু ইয়াই নিসবতি সব সময় থাকে না? তার মানে এখানে শামেলা একটা আলামত, কিছু বুঝতেছেন না? শামেলা আলামত উহাকে বলা হয় যেটা প্রত্যেকটা ইসিমের মধ্যে পাওয়া যাবে, এরকম কোনো আলামত এখানে জিকির করা।
হয়েছে? হয় নাই। এরপর দেখেন গয়রে শামেলা কাকে বলে আলামত, जो इसिम के बास अफराद में बास औकात पाए जाए, যেটা ইসিমের কিছু সময় কিছু আফরাদের মধ্যে কিছু এক একের মধ্যে কিছু সময় পাওয়া যাবে, সব সময় না, কিছু এক একের মধ্যে কিছু সময় পাওয়া যাবে। यहाँ पर মস্কুরা আলামত সব কে সব ऐसे है, এখানে যতগুলো মধ্যে সবগুলো কি আলামতে গয়রে শামেলা, সবগুলো আলামতে গয়রে শামেলা। বলকে ইসিম কে লিয়ে আলামতে শামেলা হি নেই, বরং ইসিমের জন্য আলামতে কোনো শামেলাই আমি দেখাতে পারবেন এরকম একটা ইসিমের আলামত পুরো জিন্দিগিটা পাওয়া যেতে হবে এরকম না। তারপর দেখেন जो इसके हर फर्द में हर वक्त पाए जाए, এরকম কোনো আলামত নাই। ফের আলামতে আবার দুই কিসিম পর হয়, আবার আলামত দুই প্রকার। দেখেন আলামতে লফজি, আলামতে মানবী। তো লফজি মানে কি? যে আলামতটাকে মুখে, মানবী মানে যে আলামতটাকে মুখে উচ্চারণ করা, মুজাফ হবে এটা মুখে উচ্চারণ করতে পারবেন আপনি? গোলাম মুজাহিদিন, গোলাম এটা মুজাফ, এটা মুখে উচ্চারণ করতে পারছেন আপনি? ধরেন এটা তো বোঝার জিনিস। जो पढ़ने में आए जैसा আলহামদু আলিফ লাম, বিজাইদিন বা হরফে জর, জাইদুন তনবিন, এগুলো পড়তে পারছেন কিনা? আচ্ছা, মানবী जो पढ़ने में ना आए जैसा জাইদুন কয়মুন, জাইদ মুসনাদ ইলাইহি, মুসনাদ আবার পড়তে পারছেন না। তারপর দেখেন জেহনি হুকুমে, এটা ঠিকই হুকুম, কিছু বলে না, जहनी हुकुम बोले तो जो पढ़ने में नहीं आता और गुलाम मुजैदी में गुलाम मुजाफ होना है कि ये भी जहनी हुकुम है जो जुबान से पढ़ना भी नहीं जा सकता, এটা পড়া যায় না। এরপর গোলামু জাইদিন, গোলাম এটা তুমি আকল দিয়ে বুঝছো না নাকি পড়া পরে বুঝছো? মুজাফ যেটা তুমি মুজাফটা না উচ্চারণ করলা, গোলামটা যে মুজাফ এটা কি পড়ার মধ্যে চলে আসছে? আমি গোলাম মুজাহিদটা বললাম, ওমা এখানে কি মুজাফ উচ্চারিত হয়ে গেছে? এটা তো দেখেন দিয়ে বুঝছেন, এটা আলামত মানবী আর কি। এরপরে বলতেছে একে কুরাইশ নিয়ে একটা কথা বলতেছে, এ দেখেন আমি কুরাইশ নিয়ে একটা লম্বা পড়া বলতেছি না, আমার দিকে দেখেন কুরাইশ করস শব্দ দেখে আসছে। করস বলা হয় এমন জানোয়ারকে যেটা সমুদ্রের এমন জানোয়ারকে যেটা সমস্ত সমুদ্রের প্রাণীর উপর বিজয় লাভ করে, এটাই বলা হয় করস। তো কোরাইশ থেকে একটা কোরাইশ একটা বংশের প্রতি নিসবত, ওই কোরাইশ বংশটা সমগ্র বংশের উপর কি ছিল? উচ্চ মর্যাদা ছিল। বিয়ের মধ্যে কুফু মিলাই না আমাদের এখানে কুফু কি? সৈয়দ, অন্ধকার, অমুক তমুক, এগুলো কোনো কুফু না, মারাত্মক রকমের বলে এগুলো কুফু নয়। কুফু হচ্ছে কুরাইশ ও কুরাইশ, কুরাইশের সাথে কুরাইশ হচ্ছে বিবাহ কুফু, কিছু বলে না। কুরাইশের সাথে কুরাইশ বিবাহ কি কুফু, কুরাইশের সাথে গয়রে কুরাইশ ব্যবহার করলে গায়রে কুফু। বিষয়টা বুঝতেছেন? এই শরীয়তের মধ্যে একটা মাসালা আছে, যখন স্বামী স্ত্রী মনে করেন আপনি আলামিন মেয়ে একটাকে নিয়ে বিয়ে করে ফেলছে, ওদিকে পালাই গিয়ে, এখন শরীয়তের মধ্যে আছে যদি কুফু না মিলে তাহলে পিতা মাতা চাইলে, এখন কিরকম কুফু দেখতেছে, ও হচ্ছে শেখ বংশের ছেলে, বিয়ে করছে কোন হাত থেকে, মানে অন্ধকার থেকে, ওমা এখানে নিয়ে গন্ডগোল হয়ে গেছে, বা চৌধুরী বংশ, ওদিকে আটটা মৌলবী বংশ একটা সাথে আমাদের যেগুলো প্রচলন আছে আর কি চট্টগ্রামের মধ্যে, বিয়ে করে ফেলছে, কুফু মিলে নাই।
বাগিয়ে দিতে পারবে, বাগিয়ে দিতে পারবে।
তুমি কুফু মানে বুঝো দেখি, কুফু মানে হচ্ছে কুরাইশ ও কুরাইশ, অন্য কোনো ক্ষেত্রে কুফু নাই, বাকি সব এক সমান।
বিষয়টা বুঝতেছেন? উল্টাবেন কোথায়? ফতর রজি শরীফ উল্টান, বাহারে শরীফ উল্টান, কুফু অধ্যায়টা ধরবেন। আজকে দেখবেন না কেন কুফু কাকে বলে।
সৈয়দ সৈয়দ
কুরাইশ ও কুরাইশ, হ্যাঁ না সৈয়দ গয়রে সৈয়দ তো করতে পারে। একটা বই আছে সৈয়দ জাদিকে নেকা গয়রে সৈয়দ সে, এর পিডিএফ পরে নেবেন এটা ধরেন। তারপর তাহলে করস গেল। এরপর আসেন তম্বি দেখেন, তম্বি খেয়াল করেন। তাহলে এখন তম্বির মধ্যে বলতেছে মিসবাহুল মুনির और মেহরে মুনির মে উস মাকাম পর চন্দ গলতিয়া ওয়াকে হুয়ে, এখানে কিছু গলতি আসছে। কি কি গলতি দেখেন, সবসে আখফাশ আর আকবা ইয়ে হে, সবচেয়ে বড় গলতি আখফাশ এবং আগলাত, যেটা সবচেয়ে বড় গলত, এটা হচ্ছে কাল মুসবাহুল মুনির মে হাসা কি দু কিসিম। হাসা কয় প্রকার বলতেছে? দুই প্রকার, শামেলা গয়রে শামেলা। দেখছেন ওরা বলছে বিদায় মুসান্নায় বলছে দে करके दूसरे किस्म यानी गैर शामिला की तारीफ करते हुए फरमाया। गैर शामिला প্রথমে তারিফ করছে, করে বলতে কি দেখেন, और ये वो जो तमाम अफराद में ना पाए जाए बल्कि बाज में पाई जाती है। এটা তো আমরা বলছিলাম, সেম বলছিলাম না? আচ্ছা উদাহরণ কি দিয়েছে দেখেন, জैसे বিলফেল লেখনা, বিলফেল লেখনা মানে বাস্তবে, বিলফেল মানে কি? আপনারা যখন বাংলাতে দেখবেন কার্যত লেখা, কার্যতটা খুঁজতে খুঁজতে আপনি পাগল হয়ে যাবেন, কার্যত রাজত বুঝতে হবে না, বাস্তবে লেখা। বিলফেল লেখনা মানে কি? বাস্তবে লিখতে পারা। কি করা? লিখতে পারা। তাহলে বাস্তবে লিখতে পারা के बहुत से लिखने पढ़ने भी बाज़ औकात उस सिफत से मुत्तसिफ नहीं होते। বলতেছে অনেক তো এমন আছে যারা শিক্ষিত হওয়ার পরেও কি করতে পারে না, লিখতে পারে না। তো তার মানে কি বোঝা যাচ্ছে? মানে লেখাটা মানুষের জন্য গয়রে শামেলা, কিছু বলে না মানুষ, লেখাটা মানুষের জন্য, কারণ কিছু অপরাধ লিখতে পারে, কিছু অপরাধ লিখতে পারে না। বলছে লেকিন উসকে বাবজুদ, কিন্তু এই কারণ এরপরেও इंसान के सवा किसी और नौ में ये खासा नहीं पाया जा सकता। বলছে ইনসান ছাড়া কেউ আর আল্লাহ দুনিয়া লিখতে পারে না। কিছু বুঝতেছেন? আল্লাহ দুনিয়ার মধ্যে কেউ ইনসান ছাড়া কেউ লিখতে পারে না, মানে ইনসানের মধ্যে কেউ পারতেছে কেউ পারতেছে না, এটা ভিন্ন কথা, কিন্তু ইনসান ছাড়া কেউ আর লিখতে, মানে এটা আলামত প্রমাণ করছে রে। আলামত মানে কি ওয়া, যেটা ওইটার মধ্যে পাওয়া যাবে আরেকটার মধ্যে পাওয়া যেতে, মানে ও বুঝতে যাচ্ছে যে লেখাটা হচ্ছে ইনসানের জন্য একটা আলামত। আলামত দুই প্রকার বলছে, ওটা শামেলা, যেমন হাইওয়ান না দেখতে শামেলা সবার মধ্যে পাওয়া যাচ্ছে, আর লেখাটা ঘরে শামেলা, কেউ লিখতে পারতেছে কেউ লিখতে পারতেছে না। তো বলতেছে যে এটা হচ্ছে আলামত। কার আলামত? মানুষের আলামত। কারণ মানুষটা আর কেউ কি করতে পারে লিখতে, বা গরু ছাগল লিখতে পারে। তো এটা বলতেছে সবচেয়ে বড় ভুল। মা কেমনে বড় ভুল বুঝতেছি না, আসেন আকুলু। और কোরআনে করিম নে ফরমায়া, ওরা বলতেছে ইনসান ছাড়া কেউ লিখতে পারে না, কিন্তু আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলতেছেন ইনসান কে সওয়া दूसरे नौ में भी ये खासा पाया जाता है। ইনসান ছাড়াও আরেক প্রকার মানুষের জিনিস এগুলো লিখতে পারে। বলে কে সূরা ইউনুস শরীফ মে হে ইন্না রুসুলানা ইয়াকতুবুনা মা তামকুরুন, নিশ্চয় আমার ফেরেশতারা লিখে যা তোমরা মাকেরি করো।
তোমরা যে প্রতারণাগুলা করো সেগুলা ইন্না রসুলানা, রসুল মানে কি এখানে? ফেরেশতা, বার্তাবাহক, যারা প্রেরণ করে এরা লিখতেছে, তারা লেখে কিনা লেখে না? তাহলে বলুন তো ইনসানের জন্য খাস হবে কিনা? এটা খাস টাটাস এগুলো পরিচয় হচ্ছে মান্তিকের। মান্তিকের আলোচনাগুলো কতগুলো ইবতেদায়ী কিতাবের মধ্যে ঢুকাইছে। এগুলা কি ছাত্রদের জেহেন কি ভালো হবে নাকি আরো বরবাদ হয়ে যাবে? যে বরবাদ হয়ে যাবে। এগুলো ইবতেদায়ী ছাত্র পড়াচ্ছে, চিন্তা করে দেখেন না আপনি, আপনাদের না সামনে পড়ে আসছেন, ইবতেদায়ী শুরু হয়ে গেছে, যারা রিসার্চ শুরু করতে তারা এগুলো পড়তেছে, মাথাটা কোথায় যাবে দেখেন। আচ্ছা তাহলে এরা কি বলতেছে? তাহলে আচ্ছা তাহলে লেখাটা কি ইনসানের জন্য আলামত হবে? বলেন না, কারণ ফেরেশতারাও কি লিখতে পারে। তাহলে ওরা সরাসরি বলছে ফেরেশতারা মানুষরা কেউ লিখতে পারে না, তার মানে সরাসরি কোরআন আয়াতের এনকার কিনা? এই মান আছে না নাই বলেন? এবার দেখেন, तुम्हारे मकर लिख रही है, এরপরে उसमें शक नहीं कि फरिश्ता इंसान के सवा नो है। তো ফেরেশতা কি इंसान ना? तो कुरान करीम के कुरान करीम ने इंसान के सवा दूसरे नौ में बिलफैल लिखने का इस्बात फरमाया और आपने उसके नफ़ी करते हैं। কোরআন ইসবাত করতেছে, আপনি কি করতেছেন? নফি করতেছেন। বাস আপকি উস কৌল সে মস্কুরা আয়াতে করিমা কি তকজিব লাজিম আই, এই কারণে আপনার মধ্যে কোরআন আয়াতের কি আসতেছে? মিথ্যা তকজিব। আপ দেওবন্দি দারুল ইফতা সে দরিয়াফত কিজিয়ে, এখন দেওবন্দি দারুল ইফতার কাছে ফতোয়া জিজ্ঞেস করেন ঈমান রাহা ইয়া গিয়া, ঈমান আছে না নাই? বলতেছে আস্তাগফিরুল্লাহ আল আযীম, লুজুমে তকজিব কি वजह ये किताब आपने किताबत को इंसान के लिए खासा या हकीकी करा दे। আপনি মানুষ লিখতে পারার কারণে আপনি কি বলতেছেন এটা মানুষের জন্য খাসা হাকিকি, जिससे जिसके माना है कि वो शय के किसी गैर में ना पाया जाए। এটার অর্থ হচ্ছে এটা ওই ফরিক ছাড়া অন্য কেউ এটা পাবে না। और आपने यही कहा कि इंसान के सवा और नू में ये खासा नहीं पाया जा सकता। এখন একটা প্রশ্ন আসেন, আল বশির আল্লাহর উপর আপত্তি, আপনারা যখন এই কথাটা বলবেন তখন আপনাদের উপর আপত্তি করবে। কি দেখেন, আপনাদেরকে বলবে, মনে করেন এখানে কি বলছে ওরা, মানে ইনসান ছাড়া কেউ আর লিখতে পারে না। উনি তো লিখতেছেন কি ফেরেশতারাও কি করতে পারে, লিখতে পারে, তার মানে তোমরা কোরআনে কারিমের এনকার করতেছো। তো ওরা এরকম বলতে পারে, আরে আমাদের জেহেনের মধ্যে তো ফেরেশতা নাই। যেমন এরকম বলো যে আমি অমুক ছাড়া কেউ আলেম দেখতেছি না, আমাদের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে ফুলান আল্লামা ফুলান ছাড়া কেউ আলেম দেখতেছি না। তাহলে তুমি বসে কিরে ফেরেশতা ওইটা তো আলেম, তুমি ইনকার করছো। মুসা আলাইহিস সালাম তো আলেম, তুমি ইনকার করছো। তখন আমি তাদেরকে উত্তর কি দিই, তোমরা তো কম্পেয়ার বুঝো না, বললি এরকম। ও আমাদেরকে যখন বলে দেয় ওয়া ইমাম আজম, ইমাম আজম তো আল্লাহ, কিছু বলে না। মুফতি আজম কে? আল্লাহ তো, কিছু বলে না। কোরআন শরীফের মধ্যে বলছেন আল্লাহ দি আল্লাহ ইফতা দিচ্ছেন, ইয়াফতুনা, আল্লাহ নিজে ফতোয়া দিচ্ছেন বলতেছে না, তা মুফতি আজমকে আল্লাহ। তা আমরা মুফতি আজম কাকে বলি? ইমাম আজমকে।
হ্যাঁ আক্তার জামান হুজুর। তো মুফতি, তো দেখেন আমরা মুফতি আজম বা ইমাম আজম কাকে বলি? ইমাম আজম আবু হানিফাকে। তোমার কি রে, ইমাম আজম তো নবী, ইমাম আজম নবী না? কিছু বলতেছে না, ইমাম আজম নবী না? তো আমরা তোকে উত্তর কি দিই? আরে তুমি তো কম্পেয়ার বুঝো না, আজম ইসমে দব দিলে ব্যবহার বুঝতেছো না, ইসমে দব দিলে হাম জিন্সের মধ্যে কম্পেয়ার বুঝাই। তাই এখন ওরাও তো এটা বলতে পারে, ও আমরা তো ফেরেশতার কথা বলতেছি না, আমি ইনসানের মতো বলতেছি যে দুনিয়া যারা আছে, আমি ফেরেশতার কথা বলতেছি না, এরকম বলতে পারে না? বলতে পারবে না। আপনাদের মাথায় দিকে গুলো ধুলাই করলে ওরা বলতে পারবে না, কারণ মান্তিক যখন আলোচনা করে আল্লাহ সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা করে, মান্তিক যখন আলোচনা করে, আপনি যখন একটাকে হাস সাই হাকিকি গুলো মান্তিকে পড়বেন ইনশাল্লাহ, খাস সাই হাকিকি প্রমাণ করবেন, দুনিয়া সব কিছু এখানে আসতে হবে আল্লাহ ছাড়া। আমার কথাটা বুঝতেছেন? খাস সাই হাকিকি প্রমাণ করতে চাইলে আল্লাহ ছাড়া নবী আসছে কিনা এখানে, ওলি গোস কুতুব আব্দুল সব আসছে কিনা? আসছে, সব আসতে হবে এখানে আল্লাহ সৃষ্টির মধ্যে। এগুলো হচ্ছে যেমন বলা হচ্ছে মানুষের জন্য আলামত হচ্ছে হাইওয়ান নাতেক, বাকশক্তি সম্পন্ন প্রাণী। হাইওয়ান নাতেক ইনসান ছাড়া কেউ নাই, হাইওয়ান নাতেক ইনসান ছাড়া। বলো তো ফেরেশতার কথা বলে দে, ওরা মানুষের মধ্যে কথা বলে না, ওরা মানুষের আল্লাহর সাথে কথা বলছিল না, কিছু বলে না। বলো তো নাউজুবিল্লাহ আল্লাহকে হাইওয়ান নাতেক বলবেন? আল্লাহ আল্লাহর মতো করে কুদরতি ভাষায় কথা বলছে, তবে এটা মানুষের মতো কথা বলে নাই। আল্লাহর কাছে নুতুকের দরকার নাই। আমার বিষয়টা বুঝতেছেন তো আপনি? তো এটা হচ্ছে মূল কথা। মূল কথা হচ্ছে একমাত্র হাইওয়ান নাতেক কে? ইনসান। তো ওরা যখন মান্তিক নিয়ে আলোচনা, মান্তিক দিয়ে দলিল দিয়ে দিচ্ছে হাসান ও এগুলা, তখন তোমার কাছে মান্তিক আলোচনা করতে, তুমি এবার এগুলো কম্পেয়ার, এখানে তো কম্পেয়ার নাই, এরকম এগুলো বলতে পারবে না তুমি। বিষয়টা বুঝে গেছে? কারণ আলোচনা করতেছি কি নিয়ে? মান্তিক নিয়ে। সব কিছু খাস সাই যখন হাকিকি আলোচনা করতে হবে, আল্লাহ সেওয়াল্লাহ, আল্লাহ ছাড়া যা আছে সব কিছু এখানে আসতে হবে আলোচনার মধ্যে। বিষয়টা বুঝে গেছে? আল্লাহর আলোচনা আলাদা জন্য বা ভাষা আছে ওদের, যে আল্লাহ যেরকম যে ফেরেশতারা যদি আমি বলে দেবো নির্দিষ্ট ভাষায় কথা বলে এরকম বলে, তাহলে একটা কিছু আছে ঈসা আলাইহিস সালামের কাছে, কিছু আছে মুসা আলাইহিস সালামের কাছে, এক একটা নবীর কাছে একরকম আসছে। যখন ভাষা আবিষ্কার হয় না আদম আলাইহিস সালামের সামনে ও কোনো আসছে, কি দিয়ে কথা বলছে? ফেরেশতারা পাখিদের সাথে কথা বলে না? ভাষা কোথায় তুই না দেখ বলে ভাষা কই? ধরো ওরা হাইওয়ান নাতেক নয়, হাইওয়ান নাতেক কারা? একমাত্র ইনসান, মানুষ। ঠিক আছে? তো দেখেন হালাকে, এটা বলে শেষ করে দিচ্ছি, হালাকে অথচ কিতাবত ইনসান কে লিয়ে হাসাই আজাফি হে। দেখছেন, এগুলো মানতে কথা। একটা হচ্ছে হাসা দুই প্রকার, হাসাইয়ে এজাফি, হাসাইয়ে হাকিকি। বলেন হাসাইয়ে এজাফি, ওই হাসে এজাফি মানে যেটা একজনের ভিতরে পাওয়া যেতে পারে আর একজনের ভিতরে পাওয়া যেতে পারে, এটাকে কি বলা হয়? হাসায়ে এজাফি। তো जिसके माना है कि वो शाय के बास আগিয়ার মে না পায়ে যায়, এটি শাই ভিন্ন, আগিয়ার মানে ভিন্ন ভিন্ন, ইমতিয়াজ, আগিয়ার মানে ভিন্ন ভিন্ন, শায়ের আগিয়ারের মধ্যে না পাওয়া যেতে পারে, और বাজ মে পায়া যায়, আবার কিছু ভিন্নের মধ্যে কি হতে পারে? ও আমি ছাড়া অন্য যেগুলো হচ্ছে আগিয়ার আমার, আমি ছাড়া অন্য যেগুলো আপনারা আমার আগিয়ার না, কিছু বলে না, আপনারা আমার আগিয়ার না। তো আমার একটা ওয়াসফ বর্ণনা করছে, দেখা যাচ্ছে কি মনে করেন না বলছে আমি টুপি দিয়েছি, তো টুপি দিয়েছি কি এটা হলুদ কালারের, তো এখন বলতেছে কি আমার আগিয়ার মধ্যে আপনাদের দেখা যাচ্ছে অনেক হলুদ কালার টুপি দিয়েছেন, আবার অনেক আগিয়ার মধ্যে হলুদ কালার টুপি দেন নাই, পাওয়া এটা পাওয়া গেছে কি না, এটাকে বলা হয় কি খাসায়ে এজাফি। अच्छा, और किताबत ऐसे है कि इंसान के बास आगियार में नहीं पाए जाए, ইনসানের আগিয়ারের মধ্যে পাওয়া যায় না, যেমন গরু ছাগল ওরা লিখতে পারে, কিছু বলতেছে না, লিখতে পারে পারে না। জैसे হাজার হাজার বাস মে পাই जाती, আবার কিছুর মধ্যে পাওয়া যায়, জैसे ফেরেশতে জিন, ও জিনে তো লিখতে পারে, জিন লিখতে পারে না, আগর দেখছে জিনও কি করতে পারে, লিখতে পারে। আচ্ছা আপনাদের বুধের ফিল্ম দেখছেন, লিখে দে দে ধরো, ये इल्ज़ाम आरब जामी कुद्दिया सिर्रुम पर वारिद ना होगा। বলছে কি এই ইলজামটা মানে এখন এই কে মোল্লা জামি কিতাবতকে ইনসানের জন্য খাসা বলেছেন, কে রে মোল্লা জামি কোথায়? শরহে জামির মধ্যে, এই জন্য এটা সমাধান করে দিচ্ছে। ये इल्ज़ाम आरिफ जामी कुद्दिस सिर्रुम पर वारिद ना होगा कि उन्होंने हादसा हकीकी होने की तसरीह नहीं की जैसे कि उन हजरत ने की है। বলছে উনি উদাহরণ ঠিক আছে, কিন্তু উনি হাদসা হাকিকি বলেন নাই, এমনি হাদসা বলছেন যে, তো হাদসা দুই ধরনের আছে, কিছু বলে না, হাদসা হাকিকি উনি তো বলেন না যে এটা কি হাদসা হাকিকি, তোমরা না বলতেছো কি আছে, বলো আমরা কোথায় বলছি, আমরা তো লিখে দিই নাই, বলে নাকি রাজি তোমরা কি বলছো ইনসান কে সেওয়া और कोई नौ में ये पाया ना जा सकता, তার মানে এটা কিসের প্রকার? হাদসা হাকিকির কথা। আর আমি এরকম করে কথা বলে নাই, উনি শুধু কি বলছে হাসার উদাহরণের মধ্যে কাকা আনছেন, আমরা কি হাসার উদাহরণ মানি না, কিন্তু কোন হাসা হাসায়ে এজাফ, এটা হাসা হাকিকি নয়, এটা হচ্ছে মূল কথা।
যদি তারা।